আমি বলবো রজতবাবু খারাপ বক্সার, রুম না দেখে আক্রমণ করে বসেছেন। বক্সাররা তো রুম দেখে নেয় যে আমি কতটা পেছাবো, সেই রুম না দেখে আপনি আক্রমণ করে বসেছেন,
হুম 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 হয়তো খানিকটা তাই, কিন্তু আমার একটা প্রচন্ড ফাস্ট আপার কাট হাতে আছে, মেরে দিতে পারবো।
মানে আপার কাটটা হাতে রেখে দিয়েছেন।
আছে আছে, রুম না দেখে হয়তো করেছি, কিন্তু মানে সেরাম শত্রুপক্ষ হলে একটা সলিড আপার কাট আমার জানা আছে, মেরে দিতে পারবো যদি আইন অনুযায়ী খেলা হয়, বেআইনি খেলা খেলতে পারবো না।
বাহ, খুব সুন্দর বললেন। আপনি বলছেন আপনি তো ভারতের এখন সেই হিসেবে আপনি ওভারসিজ সিটিজেন। দুটো তো মাস লাগে মশাই ওভারসিজ থেকে আবার নিজের এখানকার নাগরিকত্ব পেতে, তাহলে ভবানীপুরে কি একটা লড়াই দেবেন?
আমি তো অলরেডি bjp কে মনটা দিয়ে বসে আছি, আমি সাপোর্ট করে দিয়েছি, আমি বলেছি আমি আপনাদের সঙ্গে আছি, কিন্তু পাসপোর্টের একটা টেকনিক্যাল প্রবলেম আছে। আমি ওসিআই মানে ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া, সেই পাসপোর্ট আমাকে পলিটিক্যাল পোস্টে যেতে বাধা দেয়। আমি এগ্রিকালচারাল ল্যান্ড কিনতে পারবো না, এরকম কিছু কিছু বাধা আছে।
ঠিক ঠিক, না কিন্তু ওটাও তো পরিবর্তন করা যায়।
না, পরিবর্তন করা যায়, কিন্তু তাহলে আমার ব্রিটিশ সিটিজেনশিপটা ছেড়ে দিতে হবে ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী। British government does not mind, আমার তিনটে পাসপোর্ট থাকলে ব্রিটেন কিছু বলবে না। আমার বহু বন্ধুর বিজনেসের জন্য ফ্রেঞ্চ পাসপোর্ট আছে, ইটালিয়ান পাসপোর্ট আছে। আমি যদি একটা জার্মান, আমাদের দেশ এটা মানে না, কনস্টিটিউশনে নেই, তা আমাকে যদি প্রেসিডেন্ট একটা দয়া করে পাসপোর্ট দিয়ে দেয়, তাহলে বলা যায় না খেলা কি হবে।
হ্যাঁ, আমাদের দেশ মানে না,
প্রেসিডেন্টকে দিতে হবে বা মোদিজিকে দিতে হবে, একটা স্পেশাল রুল করে দিতে হবে তো।
মানে আপার কাটটাও রেখেছেন, আবার লোয়ার কাটটাও কিন্তু ক্রমশ আমি দেখতে পাচ্ছি শক্তিশালী হচ্ছে।